আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মনে হয় ফেরেস্তা তার ইমান কোন পরদায় আপনি তার সাথে না বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উদে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমি ওই যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার আর মাওলানা মামুনুল হকের কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরো যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরে দেখলাম চারতলা দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে কারারক্ষীদের মাধ্যমে কায়দা করে মোবাইল এনে ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হেন্দাল সারকিয়া কি শয়তানের নাম উল্টা পাল্টা নাম দিয়ে আর স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সেটা একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমারে বলছে হামজা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হয় আমি মনে করছি নি আর কি আপনি জায়গা মতো জানতো কারণ মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ

বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে মাঝে দেখি না বলছে আর কি করব জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে আখেরাতটা তৈরি করি যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই দিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এ দেশে কায়েম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না ওইটা দেখার আশায় আছি কথা বলেন